বুধবার ১৪ অগস্ট মধ্যরাতে RG Kar হাসপাতালে যে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটে তা নিয়ে নতুন করে শোরগোল শুরু হয়েছে রাজ্য জুড়ে। দুষ্কৃতীরা হাসপাতাল চত্বরে থাকা পুলিশের গাড়ি, প্রতিবাদী ডাক্তারদের মঞ্চ, ইমার্জেন্সি ওয়ার্ডে ব্যাপক ভাঙচুর করে। এই ভাঙচুর ও হামলার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, হাসপাতালের চারতলায় থাকা ক্রাইম সিন অর্থাৎ seminar hall কি অক্ষত আছে? কারণ এই চারতলার ঘরেই কিন্তু ঘটেছিল সেই মর্মান্তিক ঘটনা। নাইট ডিউটির ফাঁকে বিশ্রাম নিতে যাওয়া তরুণী ডাক্তারকে নির্মমভাবে শারীরিক নিগ্রহ চালিয়ে খুন করা হয়। এ বিষয়ে বিশদে জানতে আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিলেন ক্রাইম সিন অর্থাৎ ইমার্জেন্সি বিল্ডিং এর চারতলায় চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার হলের বাইরে। তবে দায়িত্বশীল সংবাদ মাধ্যম হওয়ায় আমাদের প্রতিনিধি ক্রাইম সিনের ভিতরে প্রবেশ করেননি, কারণ তাতে কোনো তথ্য প্রমাণ নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল। তবে আমাদের প্রতিনিধি কি জানালেন, আসুন দেখে নেব।
গতকাল মধ্যরাতে RG Kar হাসপাতালে যে উন্মত্ত জনতা, ক্ষিপ্ত জনতা ঢুকে ভাঙচুর চালিয়েছে, তারপর থেকে সোশ্যাল মিডিয়ায় একটা প্রশ্ন তোলপাড়, সেটা হচ্ছে ক্রাইম সিন কি ডিস্ট্রয় করা হয়েছে, ক্রাইম সিন কি ট্যাম্পার করা হয়েছে, সমস্ত তথ্য প্রমাণ কি লোপাট করা হয়েছে, সেই উদ্দেশ্যে কি জনতা ছিল, এই প্রশ্ন এই মুহূর্তে তোলপাড় সোশ্যাল মিডিয়া। তবে কলকাতা পুলিশের তরফে কিন্তু জানানো হচ্ছে ক্রাইম সিন কিন্তু এখন পর্যন্ত ইনট্যাক্ট আছে, এখানে পৌঁছাতে পারেনি। তবে সেই তথ্য যাচাই করার জন্য আমরা এই মুহূর্তে এসে পড়েছি RG Kar হাসপাতালের থার্ড ফ্লোর বা চারতলায়, যেখানে সেই ঘটনাটি ঘটেছিল। এই মুহূর্তে আমি সেখানে যাওয়ার চেষ্টা করবো এবং দেখার চেষ্টা করবো যে এখানে জনতা ভাঙচুর চালিয়েছে কিনা, সেই এভিডেন্স ট্যাম্পার হয়েছে কিনা, বা ক্রাইম সিন পর্যন্ত তারা পৌঁছতে পেরেছিল কিনা। এই মুহূর্তে আমি সেখানে এসে পৌঁছেছি। এটা হলো সেই থার্ড ফ্লোর RG Kar হাসপাতালের যে ইমার্জেন্সি বিল্ডিং, এমার্জেন্সি বিল্ডিং এর থার্ড ফ্লোরে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি। আর আমার ডান দিকে যে দরজাটা আমরা দেখতে পাচ্ছি, এই দরজা খুললে ভেতরে একটি ওয়ার্ড রয়েছে এবং নার্সিং স্টেশন রয়েছে। তার ভেতর দিয়ে গেলে সেই seminar hall, যেখানে গত শুক্রবার ভোরবেলা সেই মর্মান্তিক নৃশংস ঘটনা ঘটে গিয়েছে, একজন তরুণ চিকিৎসককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই ঘটনাস্থলের ভেতরে রয়েছে। গতকালকে সিবিআই গোয়েন্দারা এর ভেতরে প্রবেশ করে সেখানে ঘটনাস্থল পর্যবেক্ষণ করেছেন এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা এর ভেতর থেকেই স্যাম্পল কালেক্ট করেছে, নমুনা সংগ্রহ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, উন্মত্ত জনতা কি এখানে ঢুকে ভাঙচুর চালিয়েছে, এখানে কি এভিডেন্স ট্যাম্পার করেছে? কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় ইন্ট্যাক্ট রয়েছে। তদন্তের স্বার্থে একজন সুনাগরিক হিসাবে, দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে আমরাও ক্রাইম সিনের ভিতরে প্রবেশ করবো না, যাতে সেই ঘটনাস্থল অক্ষত থাকে, যাতে কোনো রকম ট্যাম্পারিং না হয়, এবং সেটা আমরাও চাই। দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে আমাদেরও কর্তব্য আমরা পালন করব। আমরা শুধুমাত্র ফ্যাক্ট চেক করার উদ্দেশ্যে আমরা এখানে এসে পৌঁছেছি যে এইখানে অবধি উন্মত্ত জনতা পৌঁছেছিল কিনা বা সবকিছু ভাঙচুর করা হয়েছিল কিনা। কিন্তু আমাদের ক্যামেরায় যেটা ধরা পড়লো, এমার্জেন্সি বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে যে এমার্জেন্সি ওয়ার্ড রয়েছে, সেই ওয়ার্ডে সবকিছু তছনছ করে দেওয়া হচ্ছে। বেড থেকে শুরু করে ওষুধপত্র, ফ্রিজ, সমস্ত কিছু মেশিনারি, সিসিটিভি ক্যামেরা পর্যন্ত ভাঙচুর করা আছে। কিন্তু এই থার্ড ফ্লোর যেখানে ক্রাইম হয়েছে সেখানে কিন্তু উন্মত্ত জনতার কোনো চিহ্ন নেই, তারা প্রবেশ করতে পেরেছিল বলে পুলিশের দাবি যে ঘটনাস্থল অক্ষত রয়েছে, সেটা ট্যাম্পার করা যায়নি। এবং এখানে যারা কর্মরত নার্স রয়েছেন, স্বাস্থ্যকর্মী রয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তাদেরও দাবি এখানে কিন্তু উন্মত্ত জনতা পৌঁছাতে পারেনি। তবে এই বিল্ডিংয়ের নিরাপত্তার দায়িত্বে যে পুলিশ আধিকারিকরা ছিলেন তারা নিজেদের যান বাঁচানোর জন্য নিজেদের উর্দি খুলে গেঞ্জি পরে তারা ওয়ার্ডের ভিতর ঢুকে গেছিলেন বলে আমরা স্বাস্থ্যকর্মীদের থেকে জানতে পারছি। গতকালকে যারা কর্মরত ছিলেন তাদের বিভিন্ন সূত্র থেকে যে খবর উঠে আসছে যে উর্দি ছেড়ে যাতে আইডেন্টিফাই না হয়ে যান তাই জন্য উর্দি ছেড়ে গেঞ্জি পরে মেল ওয়ার্ডে ঢুকে গেছেন পুলিশ আধিকারিকরা, একজন পুলিশ আধিকারিক এবং 2 থেকে 3 জন সিভিক ভলেন্টিয়ার সেখানে ঢুকে নিজেদের জীবন বাঁচান এবং মেল ওয়ার্ডের ভেতর ঢুকে তালা বন্ধ করে দেন নিজেদেরকে, যাতে উন্মত্ত জনতা ঢুকতে না পারে। তবে সেকেন্ড ফ্লোরের পরে বা ফার্স্ট ফ্লোরের পরে সেই উন্মত্ত জনতা এখানে আসতে পারেনি বলে আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। আমাদের ফ্যাক্ট চেকও কিন্তু সেই উত্তরই ধরা পড়লো যে ঘটনাস্থল কিন্তু একেবারেই অক্ষত।
এই যে ব্যাপক হামলা হয়, ভাঙচুর হয়, বিভিন্ন সামগ্রী ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়, এই ঘটনার কিন্তু বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে। এই পরিস্থিতিতে দুষ্কৃতীদের হাসপাতালের হামলার ভিডিওগুলি শেয়ার করেছেন ডাক্তারদেরই একাংশ। সেই ভিডিওগুলিতে দেখা যাচ্ছে একটি ট্রাকে করে কয়েকজন চলে যাচ্ছে বেলগাছিয়ার দিকে। এই ট্রাকে করে দুষ্কৃতীরা হাসপাতালে ভাঙচুর চালানোর পর পালিয়ে যায় বলে দাবি করছেন ওই ডাক্তারদের একাংশ। এছাড়া আরেকটি ভিডিও দেখা যাচ্ছে শয়ে শয়ে মানুষ হাসপাতাল চত্বরে ঢুকছে। পুলিশ কার্যত ব্যর্থ হয়ে ওই বিশাল জনতাকে হাসপাতালে ঢোকা থেকে বিরত করতে পারছে না। আরেকটি ভিডিওয় অবশ্য একটি ডিপার্টমেন্টকে দেখিয়ে দাবি করা হচ্ছে যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট এখনো পুরোপুরি নিরাপদ, এখানে কোনো হামলা করতে পারেনি দুষ্কৃতীরা। যদিও এই ভিডিওগুলির কোনো সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। এই ডাক্তারদের একাংশ জানান তারা এই ঘটনায় খুবই আতঙ্কিত। তারা যে যেখানে পেরেছেন আশ্রয় নিয়েছেন। উন্মত্ত জনতা ডাক্তারদের পাশাপাশি রোগীদের মারধর করেছে। ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে ইমার্জেন্সি বিভাগে। এছাড়া মহিলা হস্টেল, পুরুষ হস্টেল, গাইনি বিভাগ সহ অন্যান্য বেশ কয়েকটি বিভাগেও নাকি ভাঙচুর চালানো হয়। কি বলছেন RG করের ডাক্তাররা, আসুন শুনে নেব।
हम लोग RG कर के डॉक्टर्स हैं और हम लोग एक जो भी RG कर में जो घटना हुआ है उसके लिए प्रोटेस्ट कर रहे थे कुछ दिनों से। और आज हम लोग का रात में 11 बजे जितना भी एक ऑल फीमेल मार्च प्लान था, यहाँ से एक पीसफुली सारे फीमेल डॉक्टर्स जाने वाले थे श्याम बाज़ार तक, और बाहर एकदम से बहुत सारा मॉब इकट्ठा हो गया और पुलिस उनको रोक नहीं पाई और वो पूरा मॉब अंदर घुस गया। हम लोग अपनी जान बचा के भागे हैं। उन लोगों ने किसी को देखा नहीं, जो जो भी वीडियोस आ रहे हैं या जो जो भी बातें सुनने में आ रही है, जो उनके सामने आ रहा था उनको मार रहे थे।
Patient party.
हम Patient party सबको उन्होंने मारना स्टार्ट कर दिया। डॉक्टर्स को भी बहुत ज़्यादा चोट लगी है। कोई इधर, सब लोग अलग अलग जगह छुपे हुए हैं। जैसे आप देख ही रहे हैं, हम लोग भी एक जगह पे छुपे हुए हैं। और जितनी भी गर्ल्स थी, जितनी फीमेल डॉक्टर्स थी, उनको उन पे भी उन्होंने जितने भी वो लोग थे अटैक किया है, सब लोग अपनी अलग अलग जगह छुपे हुए हैं। हम लोग उनसे कुछ कांटेक्ट भी अभी उतने अच्छे से बना नहीं पा रहे हैं। और बाहर से भी अभी अभी ये न्यूज़ आई है कि एक और मॉब फिर से शायद आने वाली है, एलएम हॉस्पिटल के पास है, 3 से 4 हज़ार तक के लोग हैं उसमें। तो मैं आप सब लोगों से जो भी देख रहे हैं ये appeal करता हूँ, उन्होंने हम लोग का सारा जितना भी स्टेज, वहाँ की चेयर्स, वहाँ का फैन, सब कुछ वैंडलाइज कर दिया है।
Stage vandalise कर दिया गया। Emergency safety of
और उसके बाद तो ये भी सुनने में कि अलग अलग वार्ड में घुस गए वो लोग, और Ladies hostel में भी घुस गए और बॉयज़ हॉस्टल में घुस गए और पूरा इमरजेंसी उन्होंने तोड़ दिया, गाइनी वार्ड में घुस गए, हर जगह
Ladies hostel.
emergency vandalise.
emergency totally vandalise, totally कुछ भी नहीं बचा गया। ENT ward तक घुस गए और हर जगह से वीडियोज आ रहे हैं, ये सब आ रहे हैं कि क्या क्या है। पुलिस एडमिनिस्ट्रेशन भी एकदम फेल हुआ है, कुछ भी हम लोग की हेल्प नहीं कर पा रहा है। पुलिस वाले खुद हम लोग के आगे आगे भाग रहे थे, कोई भी हम लोग की हेल्प नहीं कर पा रहा है। ये एक कंप्लीट फेलियर है पुलिस का और जो भी गवर्नमेंट है उसका, एडमिनिस्ट्रेशन का। हम लोग आप लोगों से अपील कर रहे हैं, जो भी देख रहे हैं प्लीज़ इस वीडियो को स्प्रेड कीजिए और हम लोग को बचाइए, हम लोग बहुत डरे हुए हैं। और एक लास्ट मैसेज ये है कि हम लोग का मूवमेंट रुकेगा नहीं, हम लोग को जितना भी दबाने की कोशिश किया जाएगा हम लोग वापस आएंगे। और ये एकदम पीसफुल मूवमेंट चल रहा था, उसको आप लोग देख ही रहे हैं। आज एक फीमेल डॉक्टर के साथ ऐसा हुआ जिसपे ये पूरा मूवमेंट स्टार्ट हुआ और एक फीमेल मार्च के दौरान ही बाहर मॉब ने हमें अटैक कर दिया। इसकी जिम्मेदारी कौन लेगा बताइए? अभी हम लोग यहाँ डर के बैठे हुए, कोई भी नहीं है बाहर। हमारा इतने दिन का मेहनत जो भी हम लोगों ने किया था सब तोड़ दिया उन लोगों ने, पूरा इमरजेंसी तोड़ दिया, पेशेंट्स को मारा, डॉक्टर्स को मारा, अब और क्या रह गया है? मैं आप लोगों से यही अपील करता हूँ कि प्लीज इसको, इस मैसेज को, इस वीडियो को अब जितना शेयर कर सकते हैं करिए और प्लीज हमारी मदद।
দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।